নমস্কার বন্ধুরা, goutamer Sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমি থাকি raniganj-এ, I love raniganj। এবং আপনারা goutamer Sathe এই চ্যানেলে দেখে এসেছেন history of raniganj, raniganj-এর ইতিহাস। আমি মূলত raniganj-এর ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছি এবং করছি। আমরা raniganj-এর বিভিন্ন দিক দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমাদের ভূগোলের বইয়ে, ইতিহাসের বইয়ে, বাংলার বইয়ে raniganj-এর নাম উল্লেখ রয়েছে। আমাদের প্রাণের শহর, আমাদের ভালোবাসার শহর raniganj এখন কি অবস্থায়? আমরা যারা raniganjবাসী তারা উদ্বিগ্ন এবং raniganj-এর ভবিষ্যৎ কি, কি হতে চলেছে raniganj-এর, এই নিয়ে সবাই কিন্তু চিন্তিত। এবং raniganj-এর কিন্তু যে নতুন বাড়ি তৈরি করার প্ল্যান সমস্ত কিন্তু এখন নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কিন্তু ভবিষ্যতেও যদি এরকম চলতে থাকে তাহলে raniganj কি আর raniganj থাকবে? তো raniganj-এর ভবিষ্যৎ কি, এই নিয়ে কিন্তু উদ্বিগ্ন raniganjবাসী এবং raniganj-এর যারা নাগরিকরা রয়েছেন তারা এর মধ্যেই কিন্তু raniganj বাঁচাও মঞ্চ গড়ে তুলেছেন, যেখানে raniganj-এর বিশিষ্ট মানুষেরা, সাধারণ মানুষেরাও অংশ নিয়েছেন। আসুন আজকে আমরা আইএমএ বিল্ডিংয়ে এই raniganj বাঁচাও মঞ্চের যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ বৈঠক, স্টিয়ারিং কমিটির যে বৈঠক চলছে, আসুন আজকে বৈঠকে কি হতে চলেছে, কি সিদ্ধান্ত নেওয়া হবে, সব কিছুই আপনাদের সামনে তুলে ধরব। আসুন আমার সাথে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই গুরুত্বপূর্ণ বৈঠক শুরু হয়ে গেছে। আসুন আপনাদের সামনে এই মিটিংয়ের শেষে আপনাদের সামনে তুলে ধরব স্টিয়ারিং কমিটির এই গুরুত্বপূর্ণ বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হলো। চোখ রাখুন goutamer Sathe।
কোল ইন্ডিয়া থেকে ওরা স্টেট গভর্নমেন্টের সঙ্গে কথা বলছে, ওদের সঙ্গে স্টেট গভর্নমেন্ট রিলেশন খুব ভালো, খুব যোগাযোগ। এবং সেখানে ওরা আশ্বস্ত করেছে যে তোমরা যদি কয়লা, তা তোমরা সেচ বেশি পাবে, অনেক টাকা পাবে।
আগের যে গভর্নমেন্ট ছিল তারা এগুলোকে রিজেক্ট করে দিয়েছিল পলিটিক্যালি, বলছে আমরা করতে দেবো না, শহর উচ্ছেদ করতে দেবো না। কিন্তু এখন যে গভর্নমেন্ট আছে এরা চুপচাপ আছে, সাইলেন্ট। এরা কিন্তু ভেতরে ভেতরে এমন একটা জিনিস করছে যে যেমন বাড়ি তৈরি করতে দেবো না, একটা স্টেপ, এটা ওয়ান স্টেপ। বাড়ি করতে না দিলে এবার লোকের মধ্যে খালমালি বাজবে, আমার অ্যাডিশন হবে না, অমুক হবে না, তখন মানুষ চেষ্টা করবে যেখান থেকে শিফট করে চলে যেতে। একটা। দু নম্বর হচ্ছে ইসিএল এর সিএমডি সমস্ত জেনারেল ম্যানেজারদের ডেকে পরিষ্কার বলেছে, তোমার আশেপাশের এলাকায় তুমি যেখানে যেখানে পাচ্ছ তুমি ওসিবি স্টার্ট করো, কোনোটাই কিন্তু ডিপার্টমেন্টালি নয়, সমস্ত ঠিকাদার। এবং যেই হিসাবে মহাবীর কিংবা এইসব অঞ্চল ওরা ঠিকাদার অ্যাডপ্ট করেছে এবং অন্যান্য জায়গার জন্য করেছে, এবং ঠিকাদারকে বলা হচ্ছে যে মানুষকে তোলা, মানুষকে যা কিছু করা, সমস্ত খরচা তোমার, তোমরা কি পার টন ক টাকা নেবে বলো।
এখন দামোদর নদী, আপনারা যারা আপনারা জল পান, নদীর নিচে 80 ফুট নিচে সাবমার্শাল বসানো আছে, বালি স্তরের নিচে, সেই জল তুলে রিজার্ভারে আসে এবং আমরা সবাই পাই। এই সিস্টেমটা টোটাল বানপুর, কালাঝরিয়া, ডামালিয়া যা যা আছে একই সিস্টেম। একদিকে নদীর 40 ফুট বালি তোলা হচ্ছে মেশিন দিয়ে, আর দামোদরের সংলগ্ন 100 মানে 200 মিটার দূরে ওসিপি চালু করে দেওয়া হয়েছে। এখন আপনার ঘরের কুয়ো যদি ডেপথ হয় 40 ফুট আর আমার ঘরের 80 ফুট হয়, আপনার জল কিন্তু আমি টেনে নেব। অর্থাৎ জলের স্তরকে নিচে নামিয়ে দাও, জলের হাহাকার করে দাও। শুধু raniganj নয়, এই লড়াইটা গোটা পশ্চিম বর্ধমানের লড়াই। তো আমি আমাদের যতজন স্টিয়ারিং কমিটিতে আছেন এবং raniganj বাঁচাও কমিটির সঙ্গে যুক্ত আছেন, দেখুন প্রত্যেকে আপনার রাস্তায় নেমে আন্দোলন করতে পারবেন না, খুব পরিষ্কার ভাষা। যারা রাস্তায় নেমে করতে না পারবেন তারা ব্যাক সাপোর্ট দিন, রাস্তায় নেমে আন্দোলন করতে হবে। যদি উত্তরপ্রদেশে আমরা যে দেখেছিলাম যে চিপকো আন্দোলন হয়েছিল, বন সংরক্ষণের জন্য বহুগুণা আন্দোলন সাকসেস হয়েছিল। আমাদের নর্মদা নদী মেধা পাটেকর আন্দোলন করেছিল। আন্দোলন চাই কিন্তু একদম মানে দাঁতে দাঁত চেপে আন্দোলন করতে হবে। এখানে আমাদের মাতৃভূমি, আমার জন্মভূমি, আমার জীবন জীবিকা বাঁচানোর লড়াই। আর আমার এই লড়াইটা যে শুরু করতে হয়, আমি আমার দুজন কনভেনার রয়েছেন, আপনারাও রয়েছেন, অনেক অভিজ্ঞ ডাক্তারবাবু আছেন। শুরু করুন মহাবীর থেকে শুরু করে কাকরডাঙ্গা, আপনার নতুন এগারা, পুরাতন এগারা, দামোদর কলোনি, যে সমস্ত বাসিন্দারা রয়েছে, যারা গরিব মানুষ, যারা ইসিএলের বিভিন্ন জায়গায় ছোটো ছোটো ঝুপড়ি খুপড়ি করে আছে, তাদের দিয়ে শুরু করুন। কারণ তারা সবচেয়ে পীড়িত লোক, তারাই প্রথমে বঞ্চিত হবে। তাদের কাছে যদি আমরা বোঝাতে পারি, যে কিন্তু কাল তোমার ঠিকানা বদলে যাবে, তারা কিন্তু রাস্তায় নামবে। আর তাদের মধ্য থেকে লিডারশিপ আমাদের বেছে নিতে হবে, কাকে আমরা এগিয়ে দেবো। মুখ থাকুন, গাইড থাকুন। আজকে ডিফেন্স করার জন্য আপনি যেটা বললেন, লয়ার থাকবে, বুদ্ধিজীবী থাকবেন, আপনারা গাইডলাইন করবেন। কখনোই আমরা পাথর ছোঁয়াছুঁয়ি নয়, কারোর বিরুদ্ধে গালিগালাজ নয়, কোনো রকম অসভ্যতা নয়। আন্দোলনটাকে সিস্টেমে চলার জন্য বুদ্ধিজীবীরা মাথায় থাকুন। আর সামনের সারিতে আন্দোলন করার জন্য যুব শক্তির কাছে প্রচার করতে হবে। স্বাধীনতার আগে দেশ আমাদের আন্দোলন দেখেছিল। আমি মনে করি না যে পশ্চিম বর্ধমানে আন্দোলন হতে পারে না, হতে পারে। raniganj জামুরিয়া টোটালটাই আমাদের কিন্তু এফেক্টেড আগামী দিনে, আসানসোলও এফেক্টেড। রেল লাইন গেছে, মেন লাইন। আমরা হাইকোর্টে এটা নিয়ে আমাদের লড়াই করতেই হবে, আমরা জেনে গেছি অলরেডি। কারণ এদের যেটা বললেন গৌতমবাবু, এটা খুব পরিষ্কার কথা, এরা কোনো রকমভাবে এটা দেবে না করতে। আপনারা সবাই জানেন রানীগঞ্জে তখন ধস এলাকা খুব একটা ছিল না। রানীগঞ্জের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, পূর্বে ছিল কুমারবাজার, পশ্চিমে ছিল মহাবীর। এই দুটো তো একটু এফেক্টেড ছিল। পূর্ব দিকে বার্নস কোম্পানি তার কয়লা তুলেছিল, তার দুটো সিরামিক কারখানা চালানোর জন্য। পশ্চিমে মহাবীর থেকে কয়লা ধস হয়েছিল 1990 সালে, দেখেছেন আপনি, ক্যাপসুল দিয়ে পরে আমাদের কীভাবে নতুন পুরাতন এখান থেকে ক্যাপসুল দিয়ে সেই লোকগুলোকে রেস্কিউ করা হয়েছিল। তাহলে সেই পূর্ব আর পশ্চিমের সামান্য লোককে তুলে নিয়ে যাওয়ার জন্য সেই সময় Binoy Chowdhury land acquisition, Mangalpur land acquisition করেছিলেন। কিন্তু তার পরবর্তীকালে জল বয়ে গেছে। পরবর্তীকালে বিনয় চৌধুরী বাবুর পর আরেক চৌধুরী এসে সেটা স্পঞ্জ আয়রন বসিয়ে দিলেন। তাই যে লোকগুলোকে পুনর্বাসন রানীগঞ্জের সামনে করা যেত, সেই লোকগুলোকে এবার আর পাঠাবার নাই। তারপরে আবার শুরু হলো অবৈধ। এইরকমভাবে চলতে থাকার ফলে রানীগঞ্জের অ্যাবান্ডান্ট সিটি একটা মৃত শহর ঘোষণা করার চেষ্টা করে। সুতরাং এর জন্য জনমত নিতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে। আজ আমরা যতজন এসেছি, আরও যতজন আমাদের সঙ্গে যুক্ত আছে, সেজন্য যারা এসেছিলেন, যজন করে পারবেন চলুন রাস্তায় পাড়ায় পাড়ায় হাঁটি। আর হাঁটার সময় হাতে একটা করে ডিবা নিন। raniganj বাঁচানোর জন্য 10 টাকা অত দেখ, ওই 10 টাকাই আপনার সমর্থন, ওই 1 টাকাই সমর্থন। যদি ডিবার মধ্যে 1 টাকা ফেলে যে আমি আছি, প্রত্যক্ষ আর পরোক্ষভাবে যেটা পাবেন সেটাই আন্দোলনের মুখ হবে, সেটাই আন্দোলনের ধারা হবে।
গৌতম, যে সবসময় নন পলিটিক্যাল নন পলিটিক্যাল করলে হবে না, সবাইকে নিতে হবে, প্রচুর লোককে নিতে হবে। না হলে এই যে একটা মুভমেন্ট তুমি করতে চাইছো, এটা একটা গণ আন্দোলনের পর্যায়ে না গেলে কারো কিন্তু কোনো রকম কিছু টিকে নড়বে না। ওরা দেখে যদি 20 জন লোক বসে চেঁচাচ্ছে চেঁচাচ্ছে বলছে চেঁচাক, দুদিন পরে বেটারা চুপ হয়ে যাবে। করতে তো হবেই, কিন্তু আমি বলছি যে কোনো ছুত মার্গ না রেখে সবাইকে ডাকতে হবে। যত এখানের ক্লাবগুলি আছে সবাইকে ডাকতে হবে, প্রত্যেককেই বলতে হবে আসতে। ইভেন আমার তো মনে হয় তোমাদের উচিত যে সমস্ত পার্টিকেও ডাকা, যে ভাই আপনারা দেখুন, আপনারা তো এমনি কথায় কথায় বলেন যে রানীগঞ্জের জন্য জানপ্রাণ লড়িয়ে দেবো, এরকম বহুত লোক আছে, তো তারা কি করে, তাদের কি বক্তব্য সেটাও তো জানা দরকার। কারণ তারা একটা মেজর অংশ। দীর্ঘদিন আমরা গণ আন্দোলন থেকে বিচ্ছিন্ন। গণ আন্দোলনের প্রথম কথাটা হচ্ছে গ দন্ত ন, গ মধ্যাহ্ন গণ, মানে পিপল চাই। উইদাউট পিপল, প্রচুর লোকজন না হলে তার কথায় কেউ কিছু শুনবে না, সোজা কথা। এই যা কর্তৃপক্ষ, তাদের যদি দুজনের মধ্যে মিলমিশ থাকে, তারা দেখবে 30-40 জন লোক এখানে একদিন ধর্ণা দিল, ওখানে একদিন বসলো। আর আমরাও খুব বেশি যে একটা করে উঠতে পারবো যারা বুদ্ধিজীবী অংশ সেটা না। তাহলে বুদ্ধিজীবীর সঙ্গে যেটা গোপাল বলছিল যে জনগণকে তার মধ্যে ইনভলভ করতে হবে, পিপলকে না ইনভলভ করলে কোনো মুভমেন্টই কিন্তু ঠিক মুভমেন্টের আকারে দাঁড়ানো। আমার মনে হয় আগে এই যে বিপদটা সেটা বুঝিয়ে একটা বাংলায়, হিন্দিতে, উর্দুতে একটা লিফলেট করে সেই লিফলেটগুলো প্রচুর পরিমাণে বিলি করা দরকার। মানুষের কিন্তু কোনো আইডিয়া নেই। অনেকেই, আমি আসছিলাম যখন, তখনই দু একজন বলছিল, আরে এই তো আমি বহুত দিন ধরে যবে থেকে, আমি তো রানীগঞ্জে এসেছি 1977 সালে, দেখতে দেখতে প্রায় 50 বছর হলো। তো বলছে প্রথম থেকেই তো আমরা শুনছি যে উঠে যাবে, উঠে যাবে, তো উঠছে তো না। কিন্তু এরকম একটা অবিশ্বাসের বাতাবরণ মানুষের মধ্যে রয়েছে। কারণ কি, আরেকটা কারণ যে এই যে আমাদের যে এনএসবি রোড, তার যে আমরা এদিকে মুখ করে থাকলে বাঁদিকে আছি, এই বাঁদিকের কোনো আগে আপনাদের মনে আছে আজ থেকে 15 বছর আগে there was no permission to erect building. এখন তো দেখছি হুড় হুড় করে এই লাইনে একদম 5তলা 6তলা বিল্ডিংস হয়ে যাচ্ছে। এটাও বলছে লোকে, বলছে আপনারা বলছেন যে কোনো পারমিশন নেই, এদিকে তো লোকে অনেক অনেক বড় বড় বিল্ডিং করে ফেলছে, এই দিকটাইতেই করছে, এই দিকটা পুরো অ্যাবান্ডান্ট অবস্থায় পড়েছিল। আমি জানি না কি হচ্ছে ব্যাপারটা, মানে বোঝাই মুশকিল যে কি যে কে কিভাবে কি কোনটা কি করছে। ওই যে আমি দেখছিলাম পাঞ্জাবি মোড় যেতে গিয়ে লেফট সাইডটা একদম ফাঁকা পড়ে থাকতো, কিছু ছিল না, সেইগুলো একদম পুরো তৈরি হয়ে যাচ্ছে। এখন এদের কি যে প্ল্যান, আমি বসে বসে আজকে যখন গৌতম আমাকে বলল, আমি অনেকক্ষণ দুপুরবেলা ইন্টারনেটে পড়ছিলাম যে কি সেন্ট্রাল গভর্নমেন্টের প্ল্যান অ্যাবাউট raniganj সিটি, এটা কি কি অ্যাবান্ডান করতে চাইছে। হোয়াট ওতে ও লিখছে, ওর কীরকম ধরো গুগলেও লিখছে যে তা নয়, তাহলে এখানে ওই অত বড় একটা 4 লেন একটা বিশাল বাইপাস রানীগঞ্জের পাশ দিয়ে যেত না, আর রানীগঞ্জকে বাঁকুড়ার সঙ্গে রেলওয়ে দিয়ে কানেক্ট করার ইচ্ছে আছে, এবং Raniganj is one of the oldest city, এইটাকে অ্যাবান্ডান করে নেওয়ার মতন কোনো ইচ্ছে কারোর নেই। তো আমার মনে হয় সমস্ত ব্যাপারটা একটু খোলামেলাভাবে যে ভালো লিখতে পারে গৌতম তোমাদের মধ্যে, সে একটু লিখে মানুষের কাছে যেতে হবে। উইদাউট মানে পিপল কোনো মুভমেন্টই কিন্তু বেশি দিন দাঁড়াবে না। আমরা সবাই চাই raniganj সত্যি কথা বলতে কি আমাদের দ্বিতীয় কেন প্রথম মাতৃভূমি হয়ে গেছে। আমার নিজের মাতৃভূমিতে হয়তো আমি 20 বছর 25 বছর ছি, এখানে আসতে 50 বছর, কিন্তু এই জিনিসটা হচ্ছে, এই জিনিসটাকে আমাদের রুখতে হবে, কিন্তু কিভাবে এবং কি উপায়ে সেটা কিন্তু সুচিন্তিতভাবে এগোতে হবে।
রানীগঞ্জের বেশ কিছু এরিয়াকে ওরা সাবসাইড ঘোষণা করে। সেটা নিয়ে আমরা মিটিংয়ে গেছিলাম, আড্ডাতে গেছিলাম, আমরা ডিএম পর্যন্ত গেছিলাম, সেটা গৌতম দাস সঙ্গে ছিলেন এবং তারা সেই লিস্টটা আমরা সেটা নিয়েও এসেছিলাম যে কোনটা। তার মধ্যে কুমারবাজার ছিল 1 নম্বরে, কুমারবাজারের গোয়ালাবাঁধ, স্পেশালি গোয়ালাবাঁধ, যেটা হলো আপনার রাজারপাড়ার সাইড, এই সাইডটাতে। তো এই জায়গাটাতে তখন ওরা একটা সার্ভে করে পুরো কুমারবাজারটাতে এবং সবাইকে একটা করে কার্ড দেয়, ওখানে যে ইয়েটা রেজিস্ট্রি করা আছে তার যে নাম্বার, মৌজা নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে নিয়ে পরে তারা একটা আইডি কার্ড দেয় যে ধসে গেলে তোমরা পাবে, একটা ঘর হোক বাড়ি হোক যা হোক পাবে। তারপর আমরা যখন রিপোর্টিং করলাম, রিপোর্টিংটা করার পর জানতে পারলাম যে দাস কেয়ারি মানে সালানপুর ব্লক, সর্বপ্রথম গোবিন্দনগর যেটা ইখড়ার কাছে আছে, যেখানে আমাদের স্যামসেল স্টিল প্ল্যান্ট রয়েছে গোবিন্দনগর, এদিকে অন্ডাল, এখানে অলরেডি ফ্ল্যাট তৈরি করে দিচ্ছে 480 স্কোয়ার ফিটের, এক একটা করে 480 স্কোয়ার ফিট। অর্থাৎ তোমরা যদি উঠে যাও তাহলে তোমাদের ওখানে একটা করে ফ্ল্যাট দেওয়া হবে 480 স্কোয়ার ফিটের। এবার স্বাভাবিকভাবে আমাদের যারা মিডল ক্লাস সোসাইটি বা সোজা ভাষায় বলছে উপর ক্লাস সোসাইটি, তারা কিন্তু সেটা কখনোই গ্রহণ করে নেবে না বা ইয়ে করবে না। তাই এখানে অ্যাকুইজিশনের গল্প নেই। আপনার পেপার পড়ুন, সোশ্যাল মিডিয়াতে যান বা যেখানেই যাবেন, নিউজ চ্যানেলে যান, একটাই কথা দেখতে পাবেন, রানীগঞ্জের পুনর্বাসন, অর্থাৎ আমরা ধসে যাচ্ছি, রানীগঞ্জের বুকে ঢুকে যাচ্ছি, ওদের ধারণা অনুযায়ী আমাদেরকে সেই জন্য ওরা রিহ্যাবিলিটেশন দিচ্ছে, মানে পুনর্বাসন দিচ্ছে। তো আমাদের তখন ডিমান্ড ছিল we don't want rehabilitation, we want stabilization, আমাদের স্থায়িত্ব চাই, আমাদের রিহ্যাবিলিটেশন পুনর্বাসনের দরকার নেই। তাই এখানে অ্যাকুইজিশনের গল্পটাই একদম ভুল। এবং নাম্বার 2 যে গল্পটা হলো যে তারা যেটা প্রসেসিং চালু করেছে সেটা আমরা এখনই দেখতে পাবো। আমাদের এখানে অলরেডি কিছুটা জমি অ্যাকোয়ার হয়ে গেছে, যেটা আমার নতুন পুরনো এগারা থেকে ডাঙ্গাকালী, মানে ঠিক গির্জাপাড়ার পেছন দিকটা ডাঙ্গাকালী পর্যন্ত 121 একর অলরেডি অ্যাকোয়ার হয়ে গেছে। ওখানে 400 একর নেবার কথা আছে, তার মধ্যে এই ডিএবির পেছন দিকটাতেও আছে। এবার ডিএবির পেছন দিকটা যদি নিয়ে নেয়, ডিএবির যদি ব্লাস্টিং হয়, এটা টিকবে? আইএমএ টিকবে না, এই লাইনটা টিকবে না, রানীগঞ্জের এই এনএসবি রোডটা টিকবে? টিকবে না, অটোমেটিক রানীগঞ্জটা খালি হয়ে যাবে। মহাবীর কলেজ তো নামটাও আছে অমর এন্টারপ্রাইজ, আমি আপনাকে নামটাও বলছি, যিনি নিয়েছেন তিনি হলেন অমর, সেই ইয়ের নাম, সংস্থার নাম অমর এন্টারপ্রাইজ। তাই এটা যে একটা প্রক্রিয়া অলরেডি ওরা চালু করে দিয়েছে রানীগঞ্জের বুকে, একটা ঠেলা দিতে শুরু করে দিয়েছে অ্যাগ্রেসিভ মুভমেন্টে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এর জন্য যে একটা চিঠি গৌতম দা আমার কাছে পাঠিয়েছিল থ্রু ইসিএল এর থ্রু গৌতম দা দিয়ে, সেই চিঠিটাতে আমি দেখেছি পরিষ্কার ভাষায় নিচের যে লাইনটা লেখা আছে, পরিষ্কার ভাষায় লেখা আছে রাজ্য সরকারের সহযোগে এটা কিন্তু পরিকল্পিত হতে যাচ্ছে।
এই লাইনটাই লেখা আছে, ইংরেজিতে লেখা আছে। সেন্ট্রাল এবং রাজ্য বোথ জয়েন্টলি এটাকে একটা ভ্যাকেট করার পরিকল্পনা কিন্তু ওরা নিয়ে নিয়েছে এবং সেই পথে এগোচ্ছে ওরা। তো এইখানে দাঁড়িয়েই আজ আমাদের Raniganj citizen forum, Raniganj chamber of commerce এবং raniganj আপামর জনসাধারণ মিলে যে মঞ্চটা তৈরি করেছি গৌতম ঘটক এবং আমাদের বাসু স্যারের নেতৃত্বে, আমরা সেই মঞ্চে সামিল হয়েছি আজ রানীগঞ্জকে বাঁচাবার জন্য। কারণ আমরা ভূমিপুত্র, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
आंदोलन को लेके तो काफ़ी बातें हुई, मैं उसका एक दूसरा पक्ष रखना चाहूँगा कि ये जो raniganj की स्थिति है, और डॉक्टर भट्टाचार्य जी ने भी कहा, शंकर दा ने भी जो क्वेश्चन किया, बहुत पर्टिनेंट क्वेश्चन है कि एक्चुअल वस्तु स्थिति आज के दिन क्या है, ये हम लोगों के नज़र में रहनी चाहिए कि हम लोगों पे आज के दिन रेस्ट्रिक्शंस क्या क्या है, हम लोग ऑब्जेक्टिव्स हमारे क्या है, कि हम लोग जो ये कर रहे हैं raniganj बचाओ में, इसमें हमारे क्या क्या ऑब्जेक्टिव है। दो चीज़ इसमें बहुत पर्टिनेंट है, एक तो raniganj के साइड में जो OCPs हो रहे हैं एक वो, और एक raniganj में <clears throat> जो हम लोगों को कंस्ट्रक्शन का परमिशन नहीं मिल रहा है, सेकंड वो। तो अगर कंस्ट्रक्शन का परमिशन नहीं मिल रहा है तो क्या वो एक ब्लैंकेट बैन है या कुछ पार्ट्स में कुछ बैन है? तो टेक्निकली हम लोगों को बहुत साउंड होना पड़ेगा, क्योंकि हम लोग कहीं पर भी अगर बात करते हैं तो देखिए हम लोग प्रशासन के आगे हवा में बात नहीं कर सकते। हम लोगों को लीगली, टेक्निकली और ऑब्जेक्टिवली बहुत साउंड होना पड़ेगा। और raniganj चेंबर ऑफ कॉमर्स इस मामले में बहुत सजग है। पिछले 5-6 महीने से हम लोगों के यहाँ एक कमेटी भी बनी है, जिसके हमारे एक raniganj बचाओ कमेटी की जो raniganj चेंबर की कमेटी है उसके हमारे चेयरमैन, हमारे वर्किंग प्रेसिडेंट श्री प्रदीप बाजोरिया जी हैं। हम लोगों ने इस बीच में जैसे जनप्रतिनिधि वालों से बात हुई, प्रत्येक जनप्रतिनिधि से हम लोगों ने मुलाकात की, तापस बाबू से मुलाकात की, नरेंद्र से मुलाकात की, हरेराम सिंह जी से मुलाकात की, मलयदा से मुलाकात की और शत्रुघ्न सिन्हा जी से मुलाकात की। मलयदा ने सारे और सबका मिलने के बाद लास्ट में हम लोग मलयदा के पास गए थे। जिनके पास भी गए, हर प्रतिनिधि ने हम लोगों को एक लेटर दिया in the name of UD minister मतलब फिरहाद हकीम साहब के नाम पे, where they have clearly written कि raniganj की ये जो समस्या है, जो यहाँ पर कंस्ट्रक्शन परमिशन नहीं हो रहा है, we are very means worried about that and that should be looked into. तो एक raniganj में अभी क्या है कि कोई एक सुप्रीम कोर्ट में केस दायर हुआ था जिसमें कि raniganj बचाओ रिहेबिलिटेशन का ये जो केस हमारे जो पूर्व सांसद थे आराधन राय साहब, वो सब केस सबको मालूम होगा। उसमें एक कमेटी बनी थी जिसमें कुछ टेक्निकल साइंटिस्ट, टेक्निकल बैकग्राउंड के लोग थे, जिनकी ये रिकमेंडेशन आई कि जो यहाँ पर सब्सिडेंस प्रोन प्लॉट्स डिक्लेयर हो चुके हैं, उसके 300 मीटर्स और 500 मीटर्स में कोई कंस्ट्रक्शन का परमिशन न दिया जाए। फॉर कमर्शियल एंड रेसिडेंशियल एक था और इंस्टीट्यूशनल का एक अलग पैमाना था। तो हम लोगों की डिमांड अभी raniganj चेंबर से जो हम लोग सब मिल रहे हैं, कुछ दिन पहले हम लोग एडीडीए के सीईओ कबीर दत्तो साहब के पास भी गए थे, raniganj चेंबर का एक बड़ा डेलीगेशन गया था 4 दिन पहले थर्सडे को। थर्सडे को हम लोग करीब 10 आदमी, 10 raniganj चेंबर के मैक्सिमम जितने ऑफिस बेयरर सब वहाँ पर थे। उनसे हम लोगों ने यही रिक्वेस्ट किया कि सर ये जो परमिशन है, इस परमिशन को कैसे हम लोग इसमें छूट दिलवा जा सकता है। तो एक जो अभी शायद जो हो रही है कि एक नई कमेटी की बात चल रही है, क्योंकि ये परमिशन विदाउट टेक्निकल क्लियरेंस खुल नहीं सकता, एडमिनिस्ट्रेटिव डिसीजन में ये परमिशन नहीं खुल सकता है, इसको एक टेक्निकल एडवाइस और टेक्निकल डिसीजन चाहिए। तो शायद एक रीवैल्यूएशन कमेटी शायद बन रही है, री असेसमेंट कमेटी, जो कि टेक्निकली इसमें देखेगी और इसमें कितना छाड़ दिया जा सकता है, ये 300 मीटर और 500 मीटर। हम लोगों ने ये भी कहा कि आप इस पर ठीक है, आप हाई राइज अभी नहीं दे रहे हैं, एक डिसाइड कर लीजिए कि हम लोग G+1 देंगे, G+2 देंगे, G+3 देंगे, जिससे कि एक साधारण टाउन खराब नहीं हो, टाउन को बचाना बहुत ज़रूरी है। तो ये एक साइड साथ साथ में चल रहा है, तो हम लोगों को इसको दो पार्ट में डिवाइड करना पड़ेगा। एक तो जो परमिशन नहीं मिल रही है वो, और एक जो साइड में ओसीपी हो रही है वो, और उसको दोनों को डिवाइड करके दोनों का अलग अलग, काफ़ी सीनियर्स हमारे पास सब इंटेलेक्चुअल्स भी हैं, हर बैकग्राउंड के लोग हैं, एक बना के हम लोगों को टेक्निकली, लीगली, लॉजिकली, ऑब्जेक्टिवली बहुत साउंड होना पड़ेगा कि हम लोग चाहते क्या है और अभी वस्तुस्थिति क्या है। raniganj चेंबर ऑफ कॉमर्स की ओर से मैं अश्योर करना चाहता हूं कि जितने कॉरेस्पॉन्डेंस हम लोगों को और करना है, वापस जनप्रतिनिधियों को चिट्ठी लिखना है, दीदी को लिखना है, सेंटर को लिखना है। इसमें मेन हम लोगों को देखिए सेंटर को पकड़ना पड़ेगा। उस दिन भी जो बात उभर के आई कि सेंटर से अल्टीमेटली कोल डिपार्टमेंट सेंटर के हाथ में है और वहां से जो प्रेशर आ रहा है, यहाँ का सपोर्ट है, उसके बिना होगा नहीं, लेकिन मेन अगर वहां से प्रेशर आता है तो देखिए उसको हम लोगों को दोनों सारी एक साथ संभालना पड़ेगा। चिट्ठी पत्री जो करनी है, raniganj चेंबर की ओर से मैं अश्योर करता हूँ कि वो चिट्ठी पत्री में कहीं भी पीछे नहीं रहेगा। जितना डेटा हम लोग कलेक्ट कर सकते हैं करते रहिए, बाकी आप लोग लीड कर रहे हैं, आप लोग जैसे हम लोग को गाइड करेंगे हम लोग आप लोग के साथ।
আগামী দিনেও করতে হবে। তো আমি দেখেছি বলে বলছি, যদি আটকাতে আমাদেরকে হয় আজ থেকেই প্রিপারেশন নিতে হবে। অনুদা খুব সুন্দর কথা বলেছে যে ইয়াং ছেলেদেরকে রানীগঞ্জে আলোচনা, আমরাও নির্দিষ্ট আমাদের ব্যাচ আছে, আমাদের বয়সী ছেলেদের ব্যাচ আছে, তারাও সেখানে আলোচনা করছে, তাদের মধ্যেও আলোচনাটা নিয়ে যাওয়া, তাদেরকে ইনভলভ করা, ইনভলভ করে যদি আমরা, ডাক্তারবাবু বলেছেন, ইনভলভ করে যদি আমরা গণ আন্দোলনের রূপ দিতে পারি এবং যে সরকার চাক না কেন, একদম অবশ্যই প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি আসবে এবং তাদের পার্টির স্ট্যান্ড এখানে ক্লিয়ার হবে, তাদের পার্টির কি স্ট্যান্ড। তারা কোনো পলিটিক্যাল পার্টি যদি বলে যে না আমার স্ট্যান্ড হলো রানীগঞ্জের মানুষ চলে যাবে, তাহলে রানীগঞ্জের মানুষকেও সেটা বুঝে নিতে হবে।
যে সে কীরকম কী চাইছে। আর আমরা সাপোর্ট ছাড়া, সাপোর্ট যদি না পাই রাজনৈতিক দলগুলো, ডাক্তারবাবু বলবার সময় বললেন ওই অভয় আন্দোলনে আমিও অনেকগুলোতেই ছিলাম, কিন্তু শেষে হারিয়ে গেলাম। মানে আমাদের একটা লক্ষ্য থাকতে হবে যে এই এমে আমরা পৌঁছাবো, গোল আমাদের এখানে, এটা আমরা আটকাবো যেমন করে হোক। তো সেই গোলটা যদি আমাদের ঠিকঠাক থাকে এবং বিদ্যজনেরা, বুদ্ধিমান মানুষেরা আমাদের যদি সাপোর্টার থাকেন, পাশে থাকেন, তাহলে আমরা আটকাতে পারবো। তবে রানীগঞ্জের মানুষকে জানানোর জন্যে যে এরকম একটা ফোরাম গঠন হয়েছে এবং এই এই বিশিষ্ট মানুষেরা আছেন, তার জন্য একটা রানীগঞ্জে অন্তত কিছু না হলেও আমার মতে বলে নেতাজি স্ট্যাচুর মতো জায়গা, জনবহুল জায়গায় একটা যদি কর্মসূচি একদিন করা যায়, তাহলেও সেটা জানতে পারবে রানীগঞ্জের মানুষ যে একটা ফোরাম গঠন হয়েছে এবং তারা আন্দোলনটা করতে চাইছে, তাদের সঙ্গে আমাদের সঙ্গে কেউ যুক্ত হলে যুক্ত হোক। আমার মনে হয় রানীগঞ্জের মানুষ কেউ, আমি আমার বাড়িটা ছেড়ে দিই, আমাকে যত টাকাই দিই, আমার বাবার যদি 20 লাখ টাকা 40 লাখ টাকা খরচা হয়েছে বাড়ি করতে, আমাকে যদি এখন 1 কোটি টাকা দেবো বলে, আমি আমার বাড়িটার মধ্যে একটা আলাদা টান আছে, একটা মায়া আছে, তো সেই টান মায়া ছেড়ে অত সহজে আমি চলে যেতে চাইবো না raniganj ছেড়ে। ফলে এই জায়গাটাই যদি আমরা ধরতে পারি, তাহলে আমার মনে হয় রানীগঞ্জের মানুষ আমাদেরকে সাপোর্ট করবে। নমস্কার।
কি সিদ্ধান্ত নেওয়া হলো স্টিয়ারিং মিটিং?
সিদ্ধান্ত মানে আজকে স্টিয়ারিং কমিটি raniganj বাঁচাও মঞ্চের যে স্টিয়ারিং কমিটি রানীগঞ্জের আইএমএ হলে এই মিটিংটা হলো। বিকেল 5টা থেকে এই মিটিংটা শুরু হয়েছে এবং যেসব সিদ্ধান্ত হলো, যারা মেম্বার স্টিয়ারিং কমিটির আছে তারা এই সিদ্ধান্তে এলো যে raniganj শহরকে বাঁচাতে আমাদের সবাইকে আন্দোলনের পথেই হাঁটতেই হবে। আমরা অনেক চিঠিপত্র লেখালেখি করেছি, সব জায়গায় পাঠিয়েছি, কিন্তু এখনও কোনো পজিটিভ রেসপন্স কিছু নেই যে রানীগঞ্জে বাড়ি করতে দেওয়া হবে না। এই সার্কুলারকে উইথড্র করার জন্য কোনো রকম গভর্নমেন্টের আমরা প্রচেষ্টা দেখছি না, জনপ্রতিনিধিদেরও সেরকম দেখছি না। তবে এটা জানা গেছে তারা নাকি চিঠিপত্র লেখালেখি করেছে। এখন এক্ষেত্রে আমরা এও লক্ষ্য করছি যে অমর এন্টারপ্রাইজ বলে একজনকে মহাবীর থেকে নারায়ণপুরি বিভিন্ন জায়গায় ওসিপি খনন করার জন্য ইসিএল পারমিশন দিয়েছে। আমরা যেটা সিদ্ধান্ত নিলাম যে 28 তারিখ আমরা আমাদের প্রথম প্রতিবাদ, ফিল্ডে নেমে প্রতিবাদ, আমরা নেতাজি স্ট্যাচুর সামনে সবাই জমায়েত হব, মাইক করে শহরে আমরা প্রচার করব। এছাড়া কতগুলো সাব কমিটি গঠন হয়েছে, একটা হচ্ছে লিগ্যাল সাব কমিটি, আমাদের রানীগঞ্জের যারা লিগ্যালের সঙ্গে যুক্ত এবং আসানসোল এলাকার তাদের সবাইকে সংযুক্ত করে আমরা আইন আদালতে যাওয়ারও চেষ্টা করব।
আমাদের এই আন্দোলন সংগ্রাম পরিচালনার জন্য একটা সাব কমিটি তৈরি হয়েছে, তারা তাদের সেই কাজ করবে। এছাড়া যারা বিভিন্ন এলাকায় আছেন তারা এলাকায় কবে মিটিং করবেন তারা সেই ডেটগুলোকে এখানে জানাবেন। তো সেই হিসাবে আমরা রানীগঞ্জের বিভিন্ন যারা বিশিষ্ট মানুষ সবাইকে নিয়ে আমরা এলাকার মানুষকে বোঝাবার চেষ্টা করব। এটাই মোটামুটি হয়েছে। আবার 2 তারিখ আমাদের এই সাব কমিটির, এই যে স্টিয়ারিং কমিটির আবারও মিটিং হবে এবং আমরা ঠিক করেছি যে সপ্তাহে আমরা একদিন করে বসে এই গোটা আন্দোলনটাকে পরিচালনা করা হবে এবং সেইভাবেই আমরা আজকে সিদ্ধান্ত গ্রহণ করে সবাই মিলে আমরা এগিয়ে যাব। এটাই আর কি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য, এবং আমরা রানীগঞ্জকে বাঁচাবো সবাই মিলে এটা সিদ্ধান্ত নিয়েছে। সবাইকে ধন্যবাদ।
রানীগঞ্জকে বাঁচানোর জন্য raniganj বন্ধের পরিকল্পনা কি আপনারা নেবেন কোনোদিন?
দেখুন, এখন হচ্ছে যে আমাদের যারা মেম্বার তাদের সবারই লক্ষ্য আছে raniganj বন্ধ, কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা আগে গ্রাউন্ড লেভেলে প্রচার করতে চাই। আমরা পাড়া মহল্লা, স্ট্রিট কর্নার মিটিং, মিছিল, হ্যান্ডবিল, পোস্টার এসব কিছু দিয়ে রানীগঞ্জের মানুষকে সমস্ত বিষয়টাকে জানিয়ে ব্যাপক মানুষকে সংযুক্ত করে একটা গণ আন্দোলন গড়ে তারপর আমরা raniganj বন্ধের দিকে যাব। সেটা একটু সময় লাগবে এবং এর মধ্যে আমরা আমাদের প্রিপারেশনগুলো নিচ্ছি।
রানীগঞ্জের ভবিষ্যৎ কি? ঐতিহাসিক শহর, প্রাণের শহর, ভালোবাসার শহর raniganj। এখন রানীগঞ্জবাসী রানীগঞ্জকে বাঁচানোর জন্য কি পদক্ষেপ নিতে চলেছে আপনারা দেখলেন, এবং রানীগঞ্জের ভবিষ্যৎ কি সেটা বলবে আগামী দিন। বন্ধুরা, চোখ রাখুন goutamer sathe। আজকে এখন এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।